Good afternoon বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, আজকে শুভ মহালয়া। তা এখন সাড়ে বারোটা বাজে, ব্লগ শুরু করতে দেরি হয়ে গেল। আজকে জানো তো মহালয়া দেখা হয়নি জীবনে, এই প্রথম আমি মনে হয় মহালয়া দেখিনি। প্রতি বছর আমি মহালয়া দেখি, কিন্তু আজকে আর দেখা হয়নি। তো বাবার সাথে বাপের বাড়িতে আছি, তো এই সবার সাথে গল্প গুজব করছি, সময় কেটে যাচ্ছে, ওই জন্য ব্লগ শুরু করতেও দেরি হয়ে গেল। তাছাড়া ভিডিওটা এডিট করলাম, ওই জন্য সকাল থেকে আর আর কি অন্য একটা ব্লগ শুরু করার সময় হয়নি। মা আজকে খুব ব্যস্ত, মা এখন রান্না করছে, বাজার করে নিয়ে এসছে, সব কেটে কুটে গুছিয়ে নিয়ে এসে। আজকে আমার বোনেরা সবাই আসবে, তো সেই জন্য এখন রান্না বান্নার চাপ বেশি। চিংড়ি মাছ বসিয়েছে, পোলাওটাও বসাবে এটার মধ্যে। এখন মাংস হয়ে গেছে মা? হ্যাঁ, মাংস হয়ে গেছে, ভাজাভুজিও হয়ে গেছে। ওই যে ওইখানে সব রান্না করে রেখেছে, পরে তোমাদেরকে দেখাবো। ওই যে ছোট বোন চলে এসছে,
ডগি নিচে দাও, ভিডিও করছে, ভিডিও ভিডিও করছে, ভিডিও।
কিশমিশ, কিশমিশ, কিশমিশের মা এসছে, বুলবুলি এসছে, বুলবুলির মা আসেনি এখনো, বুলবুলির মা পরে আসবে।
ফোনটা আমি তাকাও তাকাও, এই যে ভিডিও করছে, ছবি তুলছে। নাচু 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 নাচু
কি গোল গোল করে, গোল গোল করে নাচু নাচু,
গোল গোল কেমন গোল গোল নাচ করছে।
একটু হাই বলো তো কিশমিশ।
এটা হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও।
হাই হাই। ও এখন চুপ হয়ে গেছে, এখন ও আর সেই পোজ দিয়ে ফটো টটো তোলে না, ছোট থেকে তো কান্নাকাটি করে।
হ্যাঁ বাবা, এখন ছবি তোলা যা মুশকিল, তুলতেই চায় না, বাহ পালিয়ে যায়। ভালো করেছিস, আমার মতো হ। এই তুই এবার ফোন দে।
বুলবুলির এই হাঁড়ি কড়াইগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়েছে, এগুলো দেখতে কি ভালো লাগছে। হাঁড়ি, ঢাকনা, কড়াই,
এরকম হাঁড়ি কড়াই
সব মেয়েরাই মনে হয় ছোটবেলায় এরকম হাঁড়ি কড়াই বাসন নিয়ে খেলে।
লাল ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে।
ও বুলবুলি, তুই কি খেলিস স্কুলে?
All right, very good, খায়
বুলবুলি এটা খেলতে পারে না, আম পাতা জোড়া জোড়া, আমরা তো খেলতাম এগুলো।
আমরা খেলি তো।
ও চিকেন খাচ্ছে?
সুবা খাই কিছু
কিশমিশ, তুমি কি চিকেন খাচ্ছ?
কিশমিশ
কিশমিশের কি জেদ হয়েছে, আমি সবাইকে বলে দিচ্ছি,
কিশমিশ কিশমিশ কি কিশমিশ
কিশমিশকে কিছু না দিলে কি কান্নাকাটি করে।
কিশমিশ কিশমিশ
এমনিতে কিশমিশ গুড গার্ল,
দিদি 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 দেখিস
কিন্তু ওর মনের মতো যেটা ও না পাবে তখনই কাঁদবে।
আমাকে
এটার মধ্যে কি হচ্ছে, হলুদ পোলাও, বাসন্তী পোলাও। এটার মধ্যে এক এক জামাই এক একটা খাবে, সেই জন্য দুই রকমের পোলাও। এক জামাই মিষ্টি পোলাও পছন্দ করে না, তার জন্য প্লেন সাদা পোলাও। আরেক জামাই মিষ্টি পোলাও পছন্দ করে, তার জন্য মিষ্টি পোলাও। চাটনিও মনে হয় দুই রকমের। এটা হলো গিয়ে আমের চাটনি, কাঁচা আমের চাটনি। এটা হলো গিয়ে টমেটোর চাটনি। চিংড়ি মাছের দো পেঁয়াজা। ভাত নেবো মা, খিদা পেয়েছে। পটল ভাজা, কাঁকরোল ভাজা, কলমি শাক ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এটার মধ্যে রয়েছে চিকেন। তোমার এই গামলাটা দেখতে সুন্দর তো মা, বেশ ভারী ভুরি আছে এই গামলাটা। আমার খাওয়া হয়ে গেল, বাচ্চাদের সাথে আমি এইখানে বসেই একসাথে খেয়ে নিলাম। আমার বোনেরা কেউ খায়নি, তারপরে বোনের বরেরা কেউ খায়নি, ওরা দেরি করে এসছে তো, আমার বোনের বরেরা দেরি করে এসছে, সেই জন্য ওরা বললো যে ওরা আসুক তারপরে ওরা খাবে। ছোট জামাই মিষ্টি দই নিয়ে এসছে, আমি একটু নিয়ে বসলাম। মিষ্টি দইটা খেয়ে তারপরে পান খাবো। অরিন্দম পান খায় না,
আমি বি খাই না, আমি কবে কবে এমনি এটা
তুমি তুমিও তো মনে হয় খাও না।
খাই মাঝে মাঝে
মাঝে মাঝে।
হ্যাঁ
মিষ্টি পান খাই, মিষ্টি
ও মিষ্টি পান যুক্ত
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে মিষ্টি।
হ্যাঁ হেভি লাগে, মাঝে মাঝে ক্রেভিং হয়।
মা সবার জন্য পান বানাচ্ছে।
ওই পান খাওয়ার জন্য বেশি বেশি ননভেজ যেদিন হয়ে যায় ওদিন একটু একটু মানে স্টার্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই মাংস খাওয়ার পর একটু খেতে ইচ্ছে করে।
ওই কালী পূজায় যে ওঠে মিষ্টি পানের বন্যা। আর মিষ্টি পানের দাম দাম বেড়ে গেছে মিষ্টি পানের, কুড়ি টাকা পঁচিশ টাকা করে দেয়।
বরফ পান, বরফ পান হেভি দাম, হেভি,
কুড়ি টাকা।
হ্যাঁ,
খুব গায়ে লাগে, আর মুখে দিলে পরে গলে যায়।
আর পনেরো টাকার কি যে কত রকম দেয় সব।
হ্যাঁ হ্যাঁ,
কালকে ভূতের রাজাতে দিয়েছে এরকম ছোট্ট ছোট্ট ছোট ছোট পান,
আগে তো সেই আমরা কালী পুজোর সময় বরফ
হ্যাঁ, ও
বাজে।
পান খেতাম। এই দীপা,
টেস্টি থাকে, এমনি ছোট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর মনে আছে যে কালী পূজার সময় বরফ পান খেতাম?
ছোট মস্ত।
বরফ পান খেতাম। হ্যাঁ, বরফ পান খাওয়ার জন্য
হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি যাচ্ছে না, এখন যাচ্ছে না,
করতে থাকতাম, বরফ পান খাবোই। এখন আগুন পান খায়।
ফায়ার পান, ফায়ার পান আমি খাইনি, ফায়ার পান
আমি খেয়েছি কার বিয়েতে খেলাম জানি, কার একটা বিয়েতে খেলাম, রতনদার বিয়েতে।
এরকম আগুন জ্বলে। রতন না,
আমি খাইনি কেন তাহলে?
ওটা আমাদের জন্য স্পেশাল বানিয়েছিল, আমরা বাচ্চাগুলোর জন্য।
ও,
আমি খেতে
তুইও খেয়েছিস।
গুড ইভিনিং বন্ধুরা। কালকে তো আমার বার্থডে ছিল, কেক কাটা হয়নি। কালকে ওই ভূতের রাজা দিল পরে খাওয়ার পর আমাদের আর কোনো কিছু খাওয়ার খাওয়ার পর মানে ভূতের রাজা দিল পর রেস্টুরেন্টে খাওয়ার পর পেটে আর জায়গা ছিল না, তা সেই জন্য আজকে কেক কাটবো।
আরে মহারাজের জায়গায় বসো।
কেকটা খুব বেশি একটা বড় না, যতটা আমি বড় ভেবেছি ততটা বড় না।
নাইটি পরে কাটছো কেন?
অনলাইনে ও কিছু হবে না, অনলাইনে এটা অর্ডার করেছি, তারপর আবার নাম লেখে নি।
ওকে নিয়ে নাও, ওকে কোলে নাও মা।
চলো চলো, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, চলো।
হ্যাপি বার্থডে মামির কাছে বসো। আর অন্য সময় তো খুব কি সুন্দর আসতো।
দাঁড়া দাঁড়া, দিদা আসুক,
ও মা,
দাঁড়া দিদা আসুক, দাঁড়াও।
কি বকেছে আবার সেই কান্না করছে। থাক।
কে বকলো?
ও বাবা, এ আবার বলে তুমি ছুরি আগে ধরবে। এই যে এই যে এই যে এই যে
Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
Cake খাবে, কেক খাবে।
এ কেক খেয়ে নিচ্ছে।
কেকের মধ্যে নাম লেখেনি, বারবার করে ওরা বলে দিয়েছে নাম লিখতে, তাও নাম লেখেনি। আর কেকটা খেতে সেরকম একটা ভালোও না, দামও বেশি নিয়েছে, ভালো হয়নি কেকটা।
তাহলে দাদুর জন্য রাখতে হবে না।
দোকান থেকে কিনে আনলে ভালো হতো।
এই নে, এখান থেকে।
দোকান দোকানে গেলে নিজেদের পছন্দ মতো কিনে আনা যেত, দামেও কম পড়তো।
এই যে নে, এটা নে, এটা নে, নে, ওটা নে।
আমরা এখন বাইরে যাচ্ছি। এরা এই মাসি বোনঝি দুজন মিলে ফটো তুলছে, কালো কালো ড্রেস। কৃপা নতুন ড্রেস পরেছে, পুজোর নতুন ড্রেস ওর পরা শুরু হয়ে গেছে মহালয়া থেকে। বাহ, ভালোই। বাচ্চাগুলো সব আমার মেজো বোনের বাড়িতে। মেজো বোন ওই বাচ্চাগুলোকে রাখবে, আর ওই পিয়ারি আছে, ওই যে কিশমিশকে দেখাশোনা করে যে পিয়ারি, ওই পিয়ারি রয়েছে। আর আমরা তিনজন যাচ্ছি বাজারে। মা মাও যাবে, মা যাবে আমাদের দোকানে, আর আমরা যাবো শপিং করতে। এটা কি কসমেটিক্সের দোকান না মাছের বাজার সেটাই বুঝতে পারছিলাম না। প্রচণ্ড চিৎকার চেঁচামেচি হচ্ছে এখানে। আমাকে তো সেই জোরে জোরে খুব কথা বলতেও হয়েছে। কৃপা আমাকে বলে কি, ও মা তুমি এইভাবে ঝগড়া ঝগড়া করে কথা বলছো কেন? আমি বলি কী করবো, ওরা তো শুনতেই পাচ্ছে না জোরে কথা না বললে। এই দোকানটা অনেক বড় দোকান, এখানে প্রচুর প্রোডাক্ট রয়েছে। আমি সবসময় স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো এই দোকান থেকেই কিনে থাকি। দশ পনেরো মিনিট এখানে ছিলাম, শুধু আমিই জিনিসপত্র কিনলাম, বোন কিছু কেনেনি। মাথা ঘোরাচ্ছে, জল টল খাওয়ালে বা পড়ে যাচ্ছে। আর এই দোকানটায় এত কসমেটিক্স পাওয়া যায়, দেখলেই কিনতে ইচ্ছে করে, এত ভালো ভালো সুন্দর সুন্দর কসমেটিক্স রয়েছে।
বাপের বাড়িতে আসলে এভাবেই দু তিনটে দিন খুব আনন্দে কেটে যায়। খাওয়া দাওয়া, ঘোরাফেরা, মা বোনদের সাথে সুখ দুঃখের গল্প করা, বাধা ধরা রুটিনের বাইরে দু তিনটে দিন এখানে আসলে খুব মজা করে কাটায়। আর আমি আসলে পর আমার বোনেরাও সবসময় চলে আসে। আমি আসার সাথে সাথেই ওরাও ব্যস্ত হয়ে যায় কখন আমাদের সাথে এসে দেখা করবে। ব্লাউজের দোকানে গিয়েছিলাম কৃপার জন্য একটা ব্লাউজ কিনবো বলে, কিন্তু সেরকম পছন্দ হয়নি, সেই জন্য আর কেনা হয়নি। হাবড়া থেকেই কৃপার ব্লাউজটা কিনে নেব। শাড়ির দোকানে গিয়েছিলাম, ভাবলাম এবছরের শাড়ির কালেকশন কী কী এসছে একটু দেখে আসি, কিন্তু ওই বাইরে থেকে দেখে এসেছি। যেহেতু আমি শাড়ি কিনবো না, ওই জন্য আর আমি কাউকে ডিস্টার্ব করিনি। এমনিতেই শাড়ির দোকানে গিয়ে বাইরে থেকে দেখে আসলাম যে কী কী শাড়ি এবার নতুন এসছে। আমার মেজো বোনের বাড়িতে আসলাম, বাজার করে এখানে চলে এসেছি। এখন কিশমিশটা ওদের বাড়িতে চলে যাচ্ছে। এই যে অটো নেবে, অটো না টোটোতে করে যাবে। কিশমিশ এখন আটটা বাজে রাত। ওই যে মেজো বোন, হেবি গরম লাগছে।
পড়ে যায়।
দুটো মেহেন্দি নিয়ে এসছে কিনে, কৃপা হাতে মেহেন্দি পড়বে, আমার বোন পরিয়ে দিচ্ছে কৃপাকে মেহেন্দি। একটু পরে চলে যাবো, একটু পরে না, নটার দিকে যাবো। বাড়িতে গিয়ে কি করবো একা একা, মা তো দোকানে গেছে, সেই জন্য এখানেই বসে থাকি। নটার দিকে চলে যাব, ওই সাড়ে নটার দিকে বাবা মা চলে আসবে।
আমি সিআইডি দেখবো দাদির সাথে।
কৃপা যে এই যে পুরো হাতে মেহেন্দি দিয়ে বসে থাকবে, তারপরে কি করে খাবে, কি করে কি করবে, কি এক হাতে দিবি?
হ্যাঁ, ঠিক আছে তো।
তোকে বললাম যখন ঘুমাবি তখন দিবি।
আরে ঘুমানোর আগে ওইভাবে দেওয়া যায় তাহলে তো
বাহ ভালোই। এবার হাত উঁচু করে বসে থাক, সারাদিন হাত উঁচু করে বসে থাকবি, কোনো কাজই তো করতে পারবি না।
ভালো হয়েছে, যা শান্তি কাজ।
হ্যাঁ পড়তে বসবি না? হ্যাঁ এখন পড়তে বস।
বলে মাথা ধরেছে। টাটা, তোমরা যেও কালকে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার। কালকে তো আর ব্লগ করা হয়নি, কালকে বোনের বাড়ি থেকে আসার পর আর তোমাদের সাথে কথা বলিনি। তো মর্নিং তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু আমার ছেলে মেয়ে খাট থেকে নামতে পারেনি। তারা এই খাটে শুয়ে শুয়েই ব্রেকফাস্ট করলো, এই খাটে শুয়ে শুয়েই মোবাইল দেখছে, এখানে বসে বসেই গল্প করছে, একটুও নড়নচড়ন দিচ্ছে না। বাসি বিছানা বাসি বিছানাও এখন অবধি তোলা হয়নি। আর আমার মা ওদিকে বাজার হাট করে কেটে কুটে রান্না বান্না বসিয়ে দিয়েছে। আর আমার ছেলে মেয়ে দুটোকে আমি শুধু এখানে বসে বসে ঠেলছি, ওদেরকে শুধু বলছি যে তোরা একটু খাট থেকে এবার নাম, চরণ দুটো মাটিতে একটু ফেল।
দুটো বলে কি যে দিদা বাড়িতে মানুষ কিসের জন্য আসে, এই জন্যই তো আসে। দাদু বাড়িতে দিদা বাড়িতে সবাই আনন্দ করার জন্যই আসে। এখানে আমি মোবাইল দেখবো, এখানে আমার রাজত্ব চলবে, এগুলো অর্জুনের কথা, ওর রাজত্ব চলে নাকি এখানে।
কালকে তো আমার অনেকগুলো টাকার গচ্চা গেছে, আমি অনেকগুলো জিনিসপত্র কালকে কিনে নিয়েছি। এগুলো আমার অনেক দিন ধরেই কেনা দরকার ছিল, কিন্তু আমি বারাসাত আসছিলাম না, এই বারাসাতে আমার আসা হয়নি বলে সেই জন্য কেনাও হয়নি। মুখের প্রচুর জিনিসপত্র কেনা হয়েছে, কটা জিনিস কিনলাম, পাঁচটা। এই ক্লিপটাও কিনলাম, ক্লিপটা বেশ সুন্দর। আর মেহেন্দি কিনেছিলাম, ওই যে কৃপা তো মেহেন্দি পড়েছে, দুটো মেহেন্দি কেনা হয়েছে। আমি তো অরিশের প্রোডাক্ট ইউজ করি, তো সেগুলোই কিনলাম, ওগুলো সব শেষ হয়ে গেছে। এই যে স্ক্রাবারটা নিয়েছি, এবারে একটা বড় দেখে কৌটো নিলাম স্ক্রাবারের। এর আগে আমি এরকম ছোট ছোট কৌটোগুলো নিতাম, তো এবার একটা বড় দেখে নিয়েছি। সাতাশ সাল অবধি ডেট আছে মনে হয়, দেখে নিয়েছি আমি। আর এটা হলো হেনা, এই যে হেনা ন্যাচারাল পাউডার, এটা এটাও আমি ইউজ করি। তো এটারও আর কি যে কৌটোটা আমি ব্যবহার করতাম এই এই ছোট কৌটোটা ছিল, তো এবার এই বড় কৌটোটা নিলাম। এটা না ডেটটা দেখা হয়নি, এটাও সাতাশ অবধি রয়েছে। আর এটা হলো পাপায়া চন্দন গ্লো সিরাম। আমি যে সিরামটা ইউজ করি সেটা না একটা অন্য সিরাম ছিল, এবার একটু চেঞ্জ করেছি, অরিশেরই। আর এটা আমাকে নতুন এবার দিল কি, এটা ফেস সিরাম, কি বললো জানি, ভিটামিন সি সি সিরাম, না ভিটামিন সি, এটা কি বলছি, ভিটামিন ই সিরাম, এরকম একটা কিছু বললো, লেখা তো নেই ভিটামিন ই সিরাম। যাই হোক, এটা আর কি অন্য আরেকটা সিরাম বললো যে এই দুটো সিরাম মিশিয়ে দিতে। আমি এটা নিতে চাইনি, তো ওরা বললো যে এটা তো নতুন বের হয়েছে, এটা একটু ইউজ করে দেখেন কীরকম কি। আমি তো অনেক বছর ধরে অরিশের জিনিস ব্যবহার করছি, পাঁচ ছ বছর ধরে, সেই করোনার আগের থেকে আমি অরিশের জিনিস ব্যবহার করি। তো আমি অরিশের জিনিস ব্যবহার করে আর কি স্যাটিসফাইড যে জিনিসগুলো খারাপ না, ভালোই, কোনো সাইড এফেক্ট হয়নি, কোনো কিছু হয়নি। তো সেই জন্যই আমি এত টাকা পয়সা দিয়ে এইসব জিনিসপত্রগুলো কিনি। আর এগুলো যেন তো অনেক দিন যায়, অনেক দিন লাস্টিং করে, এক ফোঁটা দুই ফোঁটা মুখে লাগালেই যথেষ্ট। আর এটা হলো পাপায়া চন্দন নাইট ক্রিম, অ্যান্টি এজিং নাইট ক্রিম নিয়েছি। এটা ধরো বছর খানেক ব্যবহার করতে পারবো, এটা এক বছর চলে। নাইট ক্রিমটা শেষ হয়েছে মনে হয় তিন চার মাস হয়ে গেছে, এটা ধরো বছর খানেক মতো চলে। আর বাদ বাকি এই যে সিরাম টিরাম এগুলো অনেক দিন যায়, দেড় দু বছর দেড় দু বছর পর্যন্ত চলে।
আমি দেড় দু বছর পর একবার এতগুলো জিনিস কিনে রাখি, তো সেই দিয়ে আমার দেড় দু বছর চলে যায়, মোটামুটি টেনে টুনে চলে যায়। আর ওই অরেশের যে স্ক্রাবারটা রয়েছে ওটা তো খুবই ভালো, আমি, কৃপা, অর্জুন আমরা তিনজনেই ব্যবহার করি। এই যে ঘাড়ের ঘাড়ের দিকে কালো দাগটা পড়ে না, তো সেই জন্য ওটা আমি তো তিন চার দিন পর পরে এই ঘাড়ের পেছনে, এই গলার পেছনের দিকটায় লাগাই। তারপরে অর্জুনকে দিয়ে দেই মাঝে মধ্যে, অর্জুন দিতে চায় না, তো মাঝে মধ্যে অর্জুনকে ওই ঘাড়ের এখানটায় দিয়ে দেই, এখানটা কালো হয়ে যায় না ওই জন্য। তো ওটা দিলে দেখি যে ওই দাগটা একটু হালকা হয়, তো ওই জন্যই ওই বড় স্ক্রাবারটা কিনলাম। তো বন্ধুরা আজকের মতো ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।